আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাব্বি ক্রোকারিজের সাথে, আছে ছোট ভাই রাব্বি। আর আজকে ও টার্কিশ কিছু খুব সুন্দর ফ্লোরাল প্যাটার্নের কুকিং কাম সার্ভিং ডিশ দেখাবে, পাশাপাশি কিছু ফুড ওয়ার্মার বা হটপট দেখাবে, পাশাপাশি আরও কিছু সুন্দর সার্ভিং ডিশের কালেকশন তো থাকবেই। সো এগুলোর ব্যাপারে বিস্তারিত আমরা রাব্বির কাছ থেকেই শুনবো। তার আগে ওর সব লোকেশনটা আমি একটু ক্লিয়ার করি। রাব্বি ক্রোকারিজ দোকান নাম্বার হচ্ছে চারশো এক, নিউ সুপার মার্কেট, গলি নাম্বার হচ্ছে আঠারো, নিচতলা। আর এখানে দুটো হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা চৌষট্টি জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। রাব্বি আসসালামু আলাইকুম, কেমন আছিস ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি। ভালো আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তোর কি খবর, কেমন যাচ্ছে দিনকাল?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
খুবই সুন্দর কিছু প্রোডাক্ট এনেছো তুমি।
জি।
সো শুরুতে না আমি এই বল শেপটার দিকে যাই।
ওকে।
নর্মালি এটার গোল্ডেনটা আমার অডিয়েন্সটা দেখেছে, তুমি তো এসএসটাও এনেছো।
জি।
আমার কাছে এসএসটা খুবই কিউট লাগছে। এটা কি তিনটা সেট নিতে হবে?
এইটা তিনটার একটা সেট।
ওকে, আচ্ছা তুমি হাতে মিডিয়াম বড়টা নাও, আমি এই ছোট সাইজটা।
এই যে থ্রি পিসের একটা সেট।
সো তিনটার এই সেটের সাথে কি কোনো চামচ থাকবে?
না, এটা চামচ ছাড়া।
চামচ ছাড়া থাকবে।
জি।
সো এটা কেমন একটু আপনারা বিভিন্ন বড় বড় ফাইভ স্টার বা রেস্টুরেন্ট বা বুফেগুলোতে গেলে দেখবেন, মানে জিনিসটা কিন্তু গোল, বাট এরকম একটু হাফ হয়ে আসছে। খুবই ইউনিক একটা শেপ। লিকুইড খাবার দেন বা সালাদ আইটেম দেন বা ডেজার্ট আইটেম, আপনাদের ইচ্ছা যা ভালো লাগে আপনারা দিতে পারবেন।
জি।
সো এই তিনটার সেট কত রাখবি ভাইয়া?
তিনটা সেট আপ আজকে হোলসেল প্রাইস দিব অনলি ছয় হাজার দুশো টাকা।
দেখি ওইটা হাতে নে। মাত্র ছয় হাজার দুইশো টাকায় স্টেনলেস স্টিলের এই প্রিমিয়াম ক্লাসি একটা সার্ভিং ডিশ সেট।
দুশো টাকা। জি। জি, আবার আপনার পেজ থেকে যারা অর্ডার দিবে আপনার চ্যানেল থেকে, তাদের জন্য একটা অফার, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে
হুম, কি এই আজকের এই প্রোডাক্টটাই না সব প্রোডাক্টের?
সব প্রোডাক্টের জন্য।
না আজকের video সব product delivery charge free.
Just delivery charge free, charge free, only ছয় হাজার দুশো টাকা গেল।
আর এই তিনটার সেট পাচ্ছেন মাত্র ছয় হাজার দুইশো টাকা। আচ্ছা, এরপরে আমরা দেখাবো সেম জিনিসের গোল্ডেন কালারটা।
গোল্ডেনটা,
এটা গোল্ডেনের গ্যারান্টি আছে ভাইয়া?
হ্যাঁ, কালারের গ্যারান্টি আছে, পিওর অ্যাসেস, জমরিচা পড়বে না,
পিওর এসএসএ তো? ওকে ডান। আর এটার নিচে না নন স্লিপ একটা গ্রিপ আছে, যে আপনি কোথাও বসালে জিনিসটা, হ্যাঁ জিনিসটা যেন নড়ে না চড়ে না।
যেন টাইসে স্লিপ না খায়।
আচ্ছা, সো এই গোল্ডেনটা কত থাকবে তিনটার সেট?
এইটা এটাও সেম দামই ছয় হাজার দুশো টাকা, দুশো টাকা গেল।
ছয় হাজার দুইশো টাকা। চমৎকার চমৎকার। আচ্ছা, এরপরে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে বাটি সেট।
এই যে দেখেন,
এটা বাটি সেট, বাট এটাই নাকি রান্না করা যাবে?
হ্যাঁ, রান্নার জন্য।
ওকে, চমৎকার, খুবই সুন্দর। সো
এইটা হলো আপনার আলপনা ডিজাইন কাজ করা।
হুম
হ্যাঁ, আর এটা তিনটা সেট থাকবে। এটা সাইজ বলে দিই, এটা হলো চব্বিশ সেন্টার, এটা হলো ছাব্বিশ, ওটা হলো বড়টা হলো আঠাইশ।
হ্যাঁ, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ। আচ্ছা, যদি কেউ ভাতের কথা জিজ্ঞেস করেন, আমি বলবো এটা দেড় কেজি চাল দিয়ে যে ভাত রান্না করলে যেটা হবে দেড় দুই কেজি, সেটা দিতে পারবেন।
হ্যাঁ, দুই কেজি ধরে রাখেন,
আর গোশত দিলে চার থেকে পাঁচ কেজি গোশত রান্নার পরে সার্ভ করতে পারবেন।
পাঁচ কেজি সার্ভ করতে পারবে।
সো সবচেয়ে বড়টা এটা, আর মিডিয়ামটা এরকম এক কেজি চালের ভাত ধরেন, দুই আড়াই কেজি গোশত ধরেন, এটাই আধা কেজি চালের ভাত ধরেন আর এক থেকে দেড় কেজি গোশত।
জি,
সো এই হচ্ছে মাপ চব্বিশ, আঠাইশ, তিরিশ।
তিরিশ, তিরিশ বত্রিশ, সরি এটা হলো বত্রিশ, আরো বড়।
এই তিনটার সেট কত? ও আচ্ছা, তাহলে তো সাইজে অনেক বড়। আচ্ছা, চব্বিশ, চব্বিশ, আঠাইশ, বত্রিশ।
এই গেল হলো তিনটা সেট, আঠাইশ বত্রিশ।
তো তিনটার সেট কত রাখবেন আপনি? হাতে স্ক্রিনশট নেওয়ার সুযোগ দাও।
এই যে তিনটা সেট অনলি পড়বে চার হাজার দুশো টাকা, টাকা গেল।
চার হাজার দুইশো টাকা। আচ্ছা, এরপরে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কিউট একটা হাঁড়ি সেট, খুবই কিউট। অনেকে আছেন বড় চান না, যে আমি বেশি বড় সাইজ চাচ্ছি না, সার্ভিং এর জন্য আমি একটু ছোটর মধ্যে চাচ্ছি, তো তারা এটা নিতে পারেন।
জি, আর আরেকটা, আর এটা বেস্ট না না এটা সার্ভিং এর জন্য।
এটা সার্ভিং এর জন্য বেস্ট হবে ভাই, আমি এটাকে কুকিং এর পরামর্শ দিব না, এটা সার্ভিং করবেন বেস্ট থাকবে। এটার মধ্যে একটা কুকিং এরও আসে, সেটা বড় সাইজ।
জি,
আচ্ছা, এটার কত কত সিএম আইডিয়া আছে তোমার?
এটা হলো আপনার ষোলো আঠারো বিশ,
ষোলো আঠেরো বিশ, এই তিনটার সেট কত? তিনটা হাঁড়ি তিনটা ঢাকনা, পাঁচ হাজার দুইশো টাকা।
অনলি পাঁচ হাজার দুইশো টাকা। পাঁচ হাজার দুইশো টাকা, দুইশো টাকা হলো থ্রি পিসের একটা সেট।
আচ্ছা ঠিক আছে, এখন আমরা একটু কুকিং এর দিকে ফোকাস করি, রান্নার হাঁড়ি পাতিলগুলো দেখাই।
হ্যাঁ, এই যে
ঠিক আছে, এটা মাল্টি।
এটা হলো আপনার মাল্টি প্যান, এই যে দেখাচ্ছি কত সুন্দর মাল্টি প্যান, এবং কি
আচ্ছা, এই প্রিন্টের হাঁড়ি সেট দুইটা হবে, একটা মাল্টিপ্যান সহ হবে, একটা শুধু ক্যাসারোল হবে।
ক্যাসারোল হবে। হ্যাঁ,
ঠিক আছে, সো যেটা দিয়ে নিবেন সেটা দিয়েই নিতে পারবেন।
এই যে
যেমন এই ক্যাসারোল সহ বিশ সিএম, চব্বিশ সিএম,
এই চব্বিশ সিএম, আর এটা হলো ছাব্বিশ, চব্বিশ, এটা চব্বিশ, এটা চব্বিশ,
ছাব্বিশ না আরো বেশি বেটা, এই কি বলিস, সেটা আরো বড়, তোর কোনো আইডিয়াই নাই রাব্বি, আরো বড়।
না এটা আঠাইশ হবে তাহলে,
আমার কাছে মনে হচ্ছে এটা যদি চব্বিশ হয় এটা তিরিশ, আঠাশ সিএম।
এটা আঠাইশ সেন্টিমিটার, আচ্ছা আঠাশই ধরলাম।
আচ্ছা তাহলে ঠিক আছে, তাহলে বলো
আর এটা কিন্তু আরেকটা জিনিস, চুলায় ইউজ করতে পারবেন সরাসরি, হ্যাঁ ইউজ করতে পারবেন।
বলো। ইয়েস, চুলার চিহ্ন দেওয়া আছে। আচ্ছা, এটা কুকিং টু সার্ভিং। আচ্ছা, সো মাল্টিপ্যান দিয়ে এই ক্যাসারোল সেটটা যারা নিবে, মাল্টিপ্যান সহ ক্যাসারোল সেট, ক্যাসারোল সেট এইটা ধর, এই সেটটা যারা নিবে সাত হাজার দুইশো।
জি, কুকিং টু সার্ভিং। হ্যাঁ, এই যে মাল্টিপ্যান সহ ক্যাসারোল সেট, এই যে অনলি সাত হাজার দুশো টাকা, সাত হাজার দুশো টাকা থ্রি পিসের একটা সেট, একদম সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এটা কি ডেলিভারি চার্জ ফ্রি?
জাস্ট আপনার ভিডিওতে যারা দেখে বলবে।
আচ্ছা আচ্ছা, আর এই এইটা যদি কেউ নেয়, মানে তিনটা ক্যাসারোল দিয়ে যদি কেউ নেয়, হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি প্রিন্ট সেম, কিন্তু তিনটা ক্যাসারোল নিতে হবে।
এই যে এটা একটা আছে, এটাও কিন্তু আপনি চুলে ইউজ করতে পারবেন, হ্যাঁ ইন্ডাকশন চুলে ইউজ করতে পারবেন। হ্যাঁ, আর এটা পড়বে প্রায় সাত হাজার দুশো টাকা, সাত হাজার
এটাও সাত হাজার দুইশো। আচ্ছা, আপনারা মাল্টিপ্যান দিয়ে নেন, ক্যাসারোল দিয়ে নেন, দাম একই থাকবে।
একই সেম।
আচ্ছা, এরপরে এসে স্যুপ পটের স্টাইলে যেটা আসছে, এটাও কি রান্না প্লাস সার্ভ?
স্যুপ পট, এই যে এটা স্যুপ পট, এটাও হ্যাঁ রান্না করতে পারবেন, সার্ভিং দুইটাই করতে পারবেন।
এটা প্রিন্ট আছে আর একটাই, একটা প্রিন্টে আসছে।
না এটা প্রিন্ট একটাই একটাই প্রিন্ট থাকবে, ঠিক আছে।
আচ্ছা দেখি এটা কত কত সিএম হবে বাবা?
আর এই হলো থ্রি পিসের সেট।
আঠেরো বিশ চব্বিশ।
এটা হবে হল না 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 এটা হবে আপনার বিশ বাইশ চব্বিশ, চব্বিশ।
আচ্ছা, বিশ বাইশ চব্বিশ,
আর এটার প্রাইস থাকবে হলো আপনার অনলি আট হাজার দুইশো টাকা, দুইশো, আট হাজার দুইশো গেল।
আট হাজার দুইশো টাকা। ওকে ফাইন। এই গেল ফ্লোরাল প্রিন্টের চমৎকার কুকিং কাম সার্ভিং। এখন আমরা আসবো ফুড ওয়ার্মার বা হটপট যেটা বলি আমরা।
জি, হটপটই বলি আমরা।
আচ্ছা, লুজ নাকি সেট?
তো এটা হলো আপনার কোম্পানির গ্যারান্টি, এটা সেট, থ্রি পিসের একটা সেট।
সেট। আচ্ছা ঠিক আছে, কয় ঘন্টা?
হ্যাঁ, ভিতরটা সম্পূর্ণ স্টিল, কোম্পানি দিচ্ছে বারো ঘন্টা, আমরা আট ঘন্টা বলে দিই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আর এটা হলো তিনটার একটা সেট। আর এটা আমি এমএল, এটা হলো আপনার তিনটা সেটের হচ্ছে হলো আপনার পনেরোশো এম এল, দুই হাজার পঁচিশশো, এই হলো তিনটা সাইজের।
কত কত লিটারের মাপটা বলে দিও ভাইয়া তিনটা সেটে। পঁচিশশো। আচ্ছা, তিনটা সাইজে এই কালারটায় তিনটার সেট কত পড়বে এই হটপট সেট?
তিনটা পড়বে হলো আপনার অনলি ছয় হাজার দুশো টাকা।
ছয় হাজার দুইশো। আর এই যেটা আছে একটু ব্রাউনিশ টাইপের ছয় হাজার দুইশো।
আর এটারও সেম ছয় হাজার দুইশো, হ্যাঁ সেম মাপ।
এটারও মাপ কি একই? পনেরোশো, দুই হাজার, পঁচিশশো।
জি,
আচ্ছা, সো এই সুন্দর সুন্দর কুকওয়্যার বা সার্ভিং ডিশ বা ফুড ওয়ার্মারগুলো যারা কিনতে চাচ্ছেন তারা রাব্বির ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। আর এই প্রোডাক্ট না শুধু ভাই, ওর কাছে তামা কাঁসা পিতলের সম্পূর্ণ ফুল সিরিজ পাবেন, স্টেনলেস স্টিলের এফোর্ডেবল রেগুলার রাফ ইউজ থেকে শুরু করে স্টোরেজের সমস্ত ধরনের প্রোডাক্ট কিন্তু ওর কাছে আপনারা পেয়ে যাবেন। সো রাব্বি, কিভাবে অনলাইন অর্ডারটা প্লেস করব?
আপনারা যদি ঢাকার বাইরে হন এক হাজার টাকা অ্যাডভান্স করবেন প্রতি সেটে, এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাদ বাকিটা কন্ডিশনে যাবে।
হ্যাঁ, তবে অবশ্যই ভিডিও কল দিয়ে টাকা অ্যাডভান্স করবেন, ভিডিও কল ছাড়া কাউকে কোনো টাকা অ্যাডভান্স করবেন না।
আমাদের লাস্টে zero one double nine zero two five nine zero one five, এটা আমাদের বিকাশ নগদ, এটাতে অ্যাডভান্স করলে সেটার দায় আমরা নিব, ঠিক আছে?
হ্যাঁ, আর এর বাইরে অন্য কোনো নাম্বারে লেনদেন করে কোনো প্রতারণায় পড়লে সেটার দায়ভার রাব্বি কুকারিজ কিংবা আমি প্রতি সুলতানা নিব না।
আর এটার বাইরের নাম্বার নিব না।
আচ্ছা, সো রাব্বি ধন্যবাদ এত সুন্দর কিছু প্রোডাক্ট আমার অডিয়েন্সদের সাথে শেয়ার করার জন্য বা দেখার সুযোগ দেওয়ার জন্য। দেখা হবে তো সব থেকে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।